রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন ও আগামী দিনে ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে আজকে গণসংযোগ শেষে এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত সুনামগঞ্জ জেলা বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত ছাতক উপজেলা পৌর বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সম্মানিত ব্যবসায়ী, শ্রমিক, কৃষক ভাইরা, আমার প্রাণ প্রিয় ছাতকবাসী, আমি আমার বক্তব্যের শুরুতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা এই ছাতকে মিছিল করেছি ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে। আজকে ছাতক উপজেলার বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে, ছাতক পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে এখানে আপনারা হাজার হাজার মানুষ মিছিল সহকারে আজকে এই গণসংযোগে উপস্থিত হয়ে আজকে হাজার হাজার মানুষের উপস্থিত গণসংযোগ শেষে আজকে এই সমাবেশে আপনারা সকলে উপস্থিত হয়েছেন, এর জন্য আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আজকে আপনারা স্লোগানে স্লোগানে যেভাবে ছাতকের আকাশ পাতাল মুখরিত করেছেন, আজকে আপনাদের উপস্থিতি এটা প্রমাণ হয়েছে ছাতকের মাটি ধানের শীষের ঘাঁটি, ছাতকের মাটি বিএনপির ঘাঁটি, ছাতকের মাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, ছাতকের মাটি আমাদের নেতা আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘাঁটি। বন্ধুরা আমার, সম্মানিত ভাইরা, আপনারা দুই হাজার নয় সালের বাইশ জানুয়ারি আমাকে বিপুল ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। আপনারা দুই হাজার আঠারো সালে যে ভোট ডাকাতির যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে সেই নির্বাচনে আপনারা সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবিলা করেছেন। সেই নির্বাচনে দিনের ভোট রাত্রে হয়েছে। সেই নির্বাচনে আমাদের নেতা কর্মীদের হামলা করা হয়েছে, মামলা করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে। সকল বাধা অতিক্রম করে আপনারা ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আপনারা জীবন বাজি রেখে আপনারা কাজ করেছেন। আপনারা জীবন বাজি রেখে কাজ করার কারণে আঠারো সালের ভোট ডাকাতির নির্বাচনেও ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হয়েছিল, কিন্তু করোনার সময় ধানের শীষকে পরাজিত দেখানো হয়েছে, ভোট ডাকাতি হয়েছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, আমি আপনাদের কাছে ঋণী, এই কারণে আপনাদের প্রতি আমি ঋণী। আগামী দিনে আমি আপনাদের এই ঋণ শোধ করার কোন সুযোগ যদি পাই, আল্লাহর যদি হুকুম হয় আর আমি যদি কাজ করার সুযোগ পাই, তাহলে ইনশাআল্লাহ ছাতক দোয়ারাবাজারের ব্যাপক উন্নয়ন সাধন করে আপনাদের সেই ঋণ শোধ করার চেষ্টা করব।
ওই নেতা আছে, ওই ছাতকের নেতা আছে, ওই খুশি নেতা তুলছে বলো, জানিয়ে দাও হাততালিতে ছাতকবাসী, দোয়ারাবাসী, বিএনপি, যুব দলের, কৃষক দলের, শ্রমিক দলের, সবাই বলে
সম্মানিত নেতৃবৃন্দ, বিগত ষোলো বছর অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ এমপি ছিল এই ছাতক দোয়ারাবাজার ষোলো বছর উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। এই ষোলো বছর আমাদের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সাধন হয় নাই। এই ষোলো বছর আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হয় নাই। এই ষোলো ষোলো বছর আমাদের স্বাস্থ্য খাতের উন্নয়ন হয় নাই। আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি। এই ষোলো বছর যারা দায়িত্বে ছিল তারা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, তারা ছাতককে সন্ত্রাসের নগরীতে পরিণত করেছে, তারা ছাতককে চাঁদাবাজির নগরীতে পরিণত করেছিল। আমরা আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে যদি বিএনপি ক্ষমতা আসে, আগামী দিনে যদি দেশনেত্রী বেগম খালেদার নেতৃত্বে বিএনপি সরকার গঠন হয়, আগামী দিনে যদি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আগামী দিনে ছাতক দোয়ারাবাজার উন্নয়নের নগরীতে পরিণত হবে।
ওই ঠিক আছে, ওই সাধক করার কোন ঠিক আছে, ওই খুশি প্রতি জোরসে বলো, জানিয়ে দাও ছাতক বসে খালেদা জিয়া বিচার বাইরে জোরসে বলো, লাগা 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 আমল লাগা পুরো লাগা সারা দেশে।
সম্মানিত নেতৃবৃন্দ, এই ষোলো বছর ছাতক ব্যাপক সন্ত্রাস হয়েছে। বিএনপি যদি ক্ষমতায়